আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি আজকের গল্প স্পন্দন গল্পটি তাহলে শুরু করি মালবিকা দেবী ও সমরবাবু আজ সকাল থেকে ভীষণ ব্যস্ত আর হবে নাই বা কেন আজ তাদের একমাত্র ছেলে অরিন্দমের জন্মদিন এবং আজই সে আসছে তাদের বাড়িতে ইঞ্জিনিয়ারিং পরীক্ষার ফাইনাল ইয়ার তাই পরীক্ষা শেষ হওয়ার পরেই ছেলে হস্টেল থেকে বাড়ি ফিরছে গতকাল সারা রাত উত্তেজনায় ঘুম হয়নি ষাট বছরের সমর রায় ও পঞ্চান্ন বছরের তার ওয়াইফ মালবিকা দেবীর দুদিন আগে ছেলের ফোন পাওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেছে তাদের উত্তেজনাপূর্ণ ব্যস্ততা অরিন্দমের জন্য তার পছন্দের ব্লু কালারের টি শার্ট ডেনিম জিন্স কিনে এনেছেন মালবিকা দেবী ও সমরবাবু নিজে হাতে চকোলেট কেক বানিয়েছেন মালবিকা তার ছেলের যে চকোলেট কেক ভীষণ প্রিয় যত্ন করে রান্না করেছেন ছেলের জন্য পাঁচ রকমের ভাজা মাছ মাংস ভাত ডাল পায়েস আরও কত কি। কী যে করবেন কিছুই বুঝতে পারছেন না তাঁরা দুজন দুদিন ধরে ছেলের ঘরটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফুলদানিতে ফুল দিয়ে নানা ধরনের টুনি বাল্ব দিয়ে সাজিয়েছেন ঘড়ি চলছে তার নিয়মে কিন্তু সমরবাবু ও মালবিকা দেবীর হৃদয়ের স্পন্দন যেন দ্রুত বেগে ছুটছে ঘড়িতে সকাল সাড়ে দশটা দরজায় বেলের আওয়াজ পরিক মরি করে ছুটে এলেন সমরবাবু ও মালবিকা দেবী দরজা খুলেই বুকে জড়িয়ে ধরলেন ছেলেকে সমরবাবু কাঁদছেন তিনি কাঁদছেন মালবিকা দেবীও প্রণাম করল ছেলে দুজনের পায়ে হাত দিয়ে ঘরে এনে ছেলের খাটে বসালেন দুজনে অরিন্দমকে মালবিকা দেবী অরিন্দমকে জড়িয়ে ধরে কাঁদছেন বায়ের হৃৎস্পন্দনের কান্না শুনতে পাচ্ছে ছেলের হৃদয়ের স্পন্দন সমরবাবু সামনে টেবিলে রাখা একটা ছবি হাতে তুলে নিয়ে ছেলের হাতে দিলেন সে অবাক হয়ে দেখছে ছবিতে এক মুখ হাসি নিয়ে বাবা মাকে জড়িয়ে নিয়ে আছে সমরবাবু ও মালবিকা দেবীর একমাত্র সন্তান অরিন্দম রায় একবার বাঁদিকে হৃদযন্ত্রের স্পন্দনটা যেন সেও ভীষণভাবে অনুভব করল রকমে কান্না ভেজা গলায় বলল বাবা মা আজ থেকে আমি তোমাদের অরিন্দম হাউমাউ করে কেঁদে উঠলেন পুত্রহারা দুই হতভাগ্য বাবা মা অরিন্দম রায় সমর রায় ও মালবিকা রায়ের একমাত্র সন্তান বলা যেতে পারে দুজনের চোখের মণি অরিন্দম সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার জন্য আইআইটি খড়্গপুরে ভর্তি হয় দীপেন ও অরিন্দম দুজন অভিন্ন হৃদয়ের বন্ধু একই সাথে ভর্তি হয় আইআইটিতে বেশ কাটছিল তাদের পড়াশোনা ও বন্ধুত্বের আবেগী দিনগুলো ফাইনাল ইয়ারের কাছাকাছি এসেই যখন তারা পরীক্ষার প্রস্তুতি পর্বের জন্য ব্যস্ত এমন সময় তাদের জীবনে নেমে আসে এক অন্ধকারাচ্ছন্ন দুর্যোগ কলেজে কিছু সিনিয়র স্টুডেন্টদের র্যাগিংয়ের শিকার হচ্ছিল জুনিয়র কিছু স্টুডেন্ট এত কঠোর র্যাগিং চলছিল যে জুনিয়ররা মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ত অরিন্দম চিরদিনই ভীষণ প্রতিবাদী ছেলে ফলে ওই সিনিয়র স্টুডেন্টদের সাথে সরাসরি ঝামেলায় জড়িয়ে পড়ে থানা পুলিশ অব্দি গড়ায় ব্যাপারটা পুলিশ এসি অভিযুক্তদের নাম জিজ্ঞেস করায় অরিন্দম তাদের নাম বলে দেয় বারবার দীপেন ও কয়েকজন প্রফেসর ওকে বারণ করেছিল কিছু বলতে মিথ্যে করে কাউকে চিনি না বলতে বলেছিল কিন্তু সমরবাবু শিক্ষা যে অরিন্দমকে প্রতিবাদী হতে ও সত্যের পথে চলতে শিখিয়েছে সিনিয়র স্টুডেন্টরা গ্রেপ্তার হলেও বাবাদের অর্থের ও প্রতিপত্তি জোরে তারা অল্প কিছুদিনের দিনের মধ্যেই ছাড়া পেয়ে পূর্বের রাস্তায় হাঁটা লাগায় একদিন বিকেলবেলা দীপেন ও অরিন্দম কিছু দরকারে কলেজ ক্যাম্পাসের বাইরে বেরিয়েছিল ফেরার সময় হঠাৎ করেই রাস্তায় সিনিয়র স্টুডেন্টদের সাথে ওদের দেখা হয় এবং অরিন্দমের সাথে তর্ক ও পরে মারামারি শুরু হয় দীপেন বাঁধা দিতে গেলে অভিযুক্তদের মধ্যে একজন ধাক্কা দেয় দীপেনকে সে রাস্তায় পড়ে গেলে অরিন্দম ওকে বাঁচাতে যায় কিন্তু দুরন্ত গতিতে আসা একটি লরির ধাক্কায় অরিন্দম ও দীপেন দুজনেই ছিটকে পড়ে দুদিকে দুজনকে রক্তাক্ত অবস্থায় রাস্তা থেকে তুলে কাছের নার্সিংহোমে নিয়ে যাওয়া হলে অরিন্দমের মৃত্যু হয় দীপেন মৃত্যুর সাথে লড়াইয়ে সামিল হয় খবর পেয়ে কলকাতা থেকে ছুটে যান সমরবাবু ও মালবিকা দেবী দীপেন অনাথ ছিল সে একটা এনজিওর সাহায্যে পড়াশোনা করে স্কলারশিপ পেয়ে এই কলেজে পড়ার চান্স পায় এনজিওর মালিক রীতা প্রামাণিকও আসেন দীপেনের সাহায্যে সেই মুহূর্তে ডাক্তাররা জানান যে দীপেনের হৃদযন্ত্রে আঘাত লাগায় কোনো ওষুধ কাজ করছে না হার্ট ট্রান্সপ্লান্ট করতে হবে নয়তো দীপেনকে মৃত্যুর হাতে ছেড়ে দিতে হবে ঠিক এই রকম মর্মান্তিক পরিস্থিতিতে দীপেনের পাশে দাঁড়ান সমরবাবু ও মালবিকা দেবী মৃত ছেলের হার্ট দান করার কথা জানান ডাক্তারদের তারা দুজনেই যে জানতেন ওদের গভীর বন্ধুত্বের কথা ডাক্তাররা পরীক্ষা করে সমস্ত দেখে শুনে অপারেশনের ব্যবস্থা করেন প্রতিস্থাপিত হলো এক বন্ধুর হৃদয় অন্য বন্ধুর অন্তরে দীপেনকে নিয়ে আজ সারা দিন সমস্ত কষ্ট যন্ত্রণা ভুলে আনন্দে মাতলেন সমরবাবু ও মালবিকা দেবী সত্যের পথ যে ভীষণ কঠিন তবু বোধ হয় সেই কঠিন পথের পথযাত্রীদের পাশে দাঁড়ান স্বয়ং ঈশ্বর হাজার ঝড় যন্ত্রণার সম্মুখীন হয়েও মিথ থেকে হারিয়ে সত্যের রুদ্ধ দ্বার উন্মোচিত হয় সেই লড়াকু পথযাত্রীদের জীবনে বোধ করি সেই জন্যই অব্যক্ত যন্ত্রণা নিয়ে একমাত্র সন্তানের হৃৎপিণ্ড আর এক সন্তান সমর শরীরে প্রতিস্থাপিত করে চিরদিনের হারিয়ে যাওয়া সন্তানের হৃৎস্পন্দন ও দীপিন রূপ অরিন্দমকে বৃদ্ধ বাবা মা রূপে ফিরে পেলেন নাকি বলা ভালো ঈশ্বর ফিরিয়ে দিলেন ঠিকই বলে সবাই সত্যের পথে থাকলে জীবনের এক দরজা বন্ধ হলে তখন আর এক দরজা খুলে দেন স্বয়ং ঈশ্বর আজকের গল্প এখানেই সমাপ্ত কলমে শ্রীপর্ণা পাল পাঠে জয়তী ধন্যবাদ